হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে করে দেখাবো একদম রেস্টুরেন্ট স্টাইলের বুটের ডাল রান্না করা। এটা কিভাবে রান্না করতে হয় চলুন দেখে নিচ্ছি। আমি এখানে 250 গ্রাম ডালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম এবং সকালে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডালটাকে যদি আপনি সারা রাত নাও ভিজিয়ে রাখেন, অ্যাটলিস্ট 3 থেকে 4 ঘন্টা ভালো করে ভিজিয়ে তারপরে রান্না করতে হবে। এই ডালটি কিন্তু আপনি রুটি, পরোটা অথবা নান রুটি যেটা দিয়েই খান ভীষণ ভালো লাগে। সকালে এরকম একটা ডাল ভুনা থাকলে আর কিছুই লাগে না। চলুন দেখে নিচ্ছি আমি কিভাবে এটি রান্না করেছি। প্রথমে একটি প্যানে আমি অল্প কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি এবং এখানে আমি 3 টেবিল চামচ তেল দিয়েছি। দুটো শুকনো মরিচ আমি টুকরো করে দিচ্ছি, দিয়ে আমি এটাকে খুব ভালো করে ভেজে নেব। শুকনো মরিচগুলোকে আমি একটু আলাদা করে নিয়ে একটু ভেজে নিচ্ছি যেন সুন্দর একটা কালার চলে আসে। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। এই পর্যায়ে আমি কিছু মশলা দেব। আমি এখানে একটা তেজপাতা দিচ্ছি, হাফ চামচ লং, হাফ চামচ গোলমরিচ, দুটো দারচিনি, 3টে এলাচ দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে একটু তেলে ভেজে নেব। অল্প কিছু পরিমাণ পানি দিয়েছি যেন পেঁয়াজটা না পড়ে যায়। এখন এখানে আমি বাটা পেঁয়াজ দিচ্ছি 2 চা চামচ। এর জন্যই আমি প্রথমে অল্প পরিমাণ পেঁয়াজ দিয়েছিলাম। আদা রসুন পেস্ট দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। হাফ চামচ দিচ্ছি আমি মরিচের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়ো,
হাফ চামচ দিচ্ছি আমি জিরার গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়ো এবং হাফ চামচ দিচ্ছি আমি লবণ।
দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে ডাল এবং মশলা একসাথে কষাবো, তাহলে কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। অনেকেই ডালটাকে আগে সেদ্ধ করে নেন, আপনারা চাইলে সেটাও করতে পারেন। তবে আমার মনে হয় ডাল এবং মশলা একসাথে যদি কষানো হয় তাহলে ডালের ভেতরে সুন্দর মতো মশলা এবং লবণ ঢুকে যায়, তখন এটা খেতে ভীষণ ভালো লাগে। ডালটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এখানে আমি পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিচ্ছি। আমার সব মিলিয়ে পানি লেগেছে 1 লিটার ডালটাকে ভালো করে সেদ্ধ হবার জন্য। ডালটা যেহেতু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব।
ডালটা সেদ্ধ হতে হতে অপরদিকে আমি একটি প্যানে 2 টেবিল চামচ পেঁয়াজ এবং 1 চামচ ঘি দিয়ে আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। এটা দিচ্ছি ডালটাকে বাগার দেওয়ার জন্য। এখানে আমি সামান্য পরিমাণ জিরার ফোড়ন দিয়েছি। এখন দিচ্ছি আমি হাফ চামচ মরিচের গুঁড়ো, যেটা রেস্টুরেন্টে ব্যবহার করে থাকে। এটা দিলে কিন্তু বুটের ডালের কালারটা খুব সুন্দর হয়। আমার কিন্তু এটা হয়ে গেছে এবং ডালও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এই ফোড়নটা ডালের মধ্যে দিয়ে দেব। এখন আমি ডালের মধ্যে ফোড়নটাকে ঢেলে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার ডালের কালারটা একদম রেস্টুরেন্টরা কিন্তু এই ট্রিক্সটি ফলো করে। তেলের মধ্যে যখন আপনি মরিচের গুঁড়োটা দেবেন তখন যেন মশলাটা না পড়ে যায়, আপনি চুলাটা বন্ধ করে দেবেন। আমার কিন্তু ডালটি রান্না শেষ হয়ে গেছে। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনাটি খুলে আমি একটি ডিশে ডালটা বেড়ে নিচ্ছি। দেখুন আমার ডালের কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। Shanchita's Cooking Recipe একবার ঘুরে আসার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। আল্লাহ হাফেজ।